শীতকাল মানেই কড়াইশুঁটির কচুরি প্রত্যেকটা বাঙালির বাড়িতে প্রায়ই হয়ে থাকে। তো আপনারা জানেন কি, কড়াইশুঁটির কচুরিতে একটা এমন জিনিস মেশালে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় এবং এটাকে অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যায়। আমি এখানে মটরটাকে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একেবারে পেস্ট বানিয়ে নিলাম, একদম জল ইউজ করবেন না। তারপর কড়া থেকে তেল দিয়ে 2 চামচ তাতে হিং জিরে ফোড়ন দিয়ে মটরশুঁটি আদা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বাটাটা দিয়ে দিলাম। এবার এটাকে 4 থেকে 5 মিনিট এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখে দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটা অনেকটাই সফট হয়ে গেছে একেবারে। দেখুন এইভাবে এটাকে একটু নেড়ে চেড়ে ভাজার পরে এতে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপর এতে আমি 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা তো অবশ্যই দিতে হবে, নাহলে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে ভালো লাগবে না। দেখুন দিয়ে আবার এটাকে ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যখন কড়াটা ছেড়ে যাচ্ছে বোঝা যাচ্ছে যে এটা এবার মোটামুটি কুক হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি দেখুন এখানে শুকনো লঙ্কা আর জিরে ভেজে রেখেছিলাম, ড্রাই রোস্ট করে একটু দরদরা করে পিষে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। এটা অবশ্যই দেবেন, এটা দিলে এর স্বাদটা আরও বাড়িয়ে দেয় এটাকে। এরপর যে মেন ইনগ্রিডিয়েন্টসটা দেবো, যেটা দিলে এর স্বাদটা আরও বেড়ে যাবে, সেটা হলো 1 চামচ এখানে ছাতু দিলাম, ছোলার ছাতু। এটা দেখুন আমি এখানে এইটার পরিমাণে এখানে আমি 1 চামচ ছোলার ছাতু দিলাম, কারণ আমি একটা বড় বাটির 1 বাটি কড়াইশুঁটি এখানে ইউজ করেছি। তো তারই এতে দিচ্ছি। এই কড়াইশুঁটির কচুরিতে ছোলার ছাতুটা যদি ইউজ করেন, এটা অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যায় এবং খেতেও দুর্দান্ত হয়। চলুন পুরটা রেডি, এবার ডোটা বানিয়ে নিই। পুরটা একটু ঠান্ডা হয়ে যাক। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি 1 কাপের মতো, তার মধ্যে আমি কালো জিরে, তেল আর নুন দিয়ে দিলাম, দিয়ে একটু চিনিও দিলাম। আর চিনিটা যদি আপনারা না দেন তো এটা স্কিপ করতে পারেন। দিয়ে ভালো করে আগে উপকরণগুলোকে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে এটাকে একটু দেখুন একটু চেক করে নেবেন এইভাবে। করার পরে এরপরে আমি একটু জল দিয়ে ভালো করে একটু একটু করে জল দিয়ে এটাকে একটা ডো করে নেবো, যেটা খুব টাইটও হবে না এবং খুব সফটও হবে না, মিডিয়াম একটা ডো এরকম তৈরি করে নিতে হবে। দেখুন যেমন আমরা লুচি বানাই সেই ধরনেরই একটু ডো তৈরি করে একটু তেল লাগিয়ে এটাকে এবার আমি কিছুক্ষণের জন্য রেস্ট করতে রেখে দেব। এদিকে দেখুন আমি এখানে 10-15 মিনিটের মতো এটাকে রেস্ট করতে রেখে দিলাম। এরপর আমি এটাকে খুলে নিয়ে আর একবার একটু এইভাবে মেখে এ করে তারপর এবার এর থেকে ছোট ছোট বল কেটে নেব। সাইজটা আপনারা আপনাদের মতো করে নেবেন, ছোট বড়। তারপর যে কড়াইশুঁটির পুরটা ছিল সেটাও ঠান্ডা হয়ে গেছে, এবার ওটাকেও আমি ছোট ছোট বলের আকারে গড়ে নেব। এভাবে বলের আকারগুলো গড়ে নিলে কিন্তু পুরটা ঠিক মাঝখানেও থাকে আর বেরিয়েও যায় না চারদিক দিয়ে। দেখুন আপনার যতগুলো দরকার বলের মতো আমি করে নিলাম। করে নেওয়ার পর দেখুন এর থেকে একটা একটা করে নিয়ে আমরা সিম্পলভাবে যেরকম আমরা কড়াইশুঁটির কচুরি পুর ভরে বানাই, এর বাটির মতো করে তার মধ্যে স্টাফিংটা ভরে দিয়ে দেখুন এইরকম একেবারে সিম্পলভাবে আমি এগুলো রেডি, কচুরিগুলোকে রেডি করে নিচ্ছি।
দেখুন আমার কচুরিগুলো রেডি করা হয়ে গেছে। এরপর এগুলোকে বেলে নেওয়ার পালা। নর্মাল যেমন বেলি সেইভাবেই, কিন্তু একটু খেয়াল রাখতে হবে যেন ফেটে না বেরিয়ে যায়। দেখুন এইভাবে মাঝখানে বলটা দিলে কিন্তু এটা খুব ভালোভাবে বেলাও যায় আর চারদিকে পুরটা ছড়িয়ে যায়। এইভাবে আমি সব কচুরিগুলোকে বেলে নেব। দেখুন আমার কচুরিগুলো বেলা হয়ে গেছে। এরপর গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে তেলটা বেশ ভালোভাবে গরম করে কচুরিগুলো ছেড়ে দেব। এই খুব সিম্পল একটা রেসিপি জানি, কিন্তু এর মধ্যে এই ইনগ্রিডিয়েন্টসটা মেলালে স্বাদটা যে কতটা বেড়ে যাবে তা আপনারা না করে দেখলে বুঝতে পারবেন না। একবার করে দেখুন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পারলে একটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে এটাকে সার্ভ করে দেওয়া যাক।